আজকে বাসন্তীতে এর আগে আমরা দেখেছি ভাঙড়ে তার আগে দেখলাম মেদিনীপুরে তার আগে দেখলাম চুচুড়াতে এই ঘটনা কিন্তু পশ্চিমবঙ্গে আইএসএফ কর্মীদের উপর অত্যাচার এটা কিন্তু আজ নতুন নয় কেন বলছি আপনারা দেখিয়েছেন দু বছর আগে আমাদের রাজ্য সম্মেলন যখন হচ্ছিল বা রাজ্যের প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছিল কলকাতায় আমাদের আবেগ আমাদের আদর্শ নৌসাদ সিদ্দিকি সেই নৌসাদ সিদ্দিকিকে পর্যন্ত এই রাজ্যের দলদাস প্রশাসন চ্যাংদোলা করে তুলে নিয়ে গেছে তার অপরাধ আজ পর্যন্ত হাইকোর্ট আজ পর্যন্ত কোনো কোর্টে তার অপরাধ প্রতিষ্ঠিতা হয়নি বা প্রতিষ্ঠা লাভ করাতে পারেনি তাহলে যেই দলের একজন বিধায়ক যে আইনসভার সদস্য যে আইন তৈরি করতে প্রতি মুহূর্তে সহযোগিতা করছে সেই মানুষটাকে পর্যন্ত আজকে দলদাস প্রশাসন চ্যাংদোলা করে তুলে নিয়ে যাচ্ছে এর দ্বারা এইটুকু আমি আশ্বস্ত করতে পারি আজ বাসন্তীতে নয় শাসক ভয় পাচ্ছে প্রতি মুহূর্তে আমাদের এর কর্মীদের উপর অত্যাচার করছে পশ্চিমবঙ্গে দেখুন তো বিজেপির কোনো কর্মীদের উপর অত্যাচার হয়েছে দেখতে পার এই সাম্প্রতিককালে আপনারা দেখাতে পারবেন যে বিজেপির কোনো নেতা মন্ত্রী বা কোনো বড় কোনো কর্মী তাদের বাড়ি ভাঙচুর হয়েছে তাদের সর্বস্ব লুট হয়েছে আপনি এই ঘটনা দেখতে পাবেন না সম্প্রতি আরও একটা ঘটনা দেখতে পাবেন না সেটা হলো পশ্চিমবঙ্গে সিপিএম এর কোনো কর্মীর বাড়ি এইরকম অত্যাচার হয়েছে আরও অন্যান্য রাজনৈতিক দল রয়েছে তাদের বাড়িঘর অত্যাচার করা হচ্ছে তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে তাদেরকে নিরপরাধ মানুষগুলোকে মানে কেস দিয়ে থানায় তুলে নিয়ে যেয়ে নিপিনেও নির্যাতন করা হচ্ছে করা হচ্ছে না কিন্তু আই এসএফকে কেন কারণ আইএসএফ এই ভাগা রাজনীতিতে প্রতিদিন নওশাদ সিদ্দিকী বিকল্প রাজনীতির কথা বলছেন মানুষের অধিকারের কথা বলছেন আর আমাদেরকে এইভাবে একটা বাড়ি ভেঙে একবার নওশাদ সিদ্দিকীকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়ে কোনো আদর্শকে দমান যাবে না নওশাদ সিদ্দিকীর আদর্শ বাংলার যুব সমাজের রক্তে মিশে আছে এই আদর্শ প্রতিষ্ঠা লাভ করবে পশ্চিমবঙ্গে বিকল্প রাজনীতি আমরা তৈরি করব বিকল্প পথ পশ্চিমবঙ্গে নওশাদ সিদ্দিকীর আদর্শ দেখাবে তারা দেখুন কাকে গ্রেপ্তার করব সেটা পুলিশের ব্যাপার এই কথাটার মধ্যেই সব থেকে বড় অধ্যত্ব লুকিয়ে আছে এই কথাটার মধ্যে সব থেকে আইন ভঙ্গ আমি মনে করি কারণ পুলিশ প্রশাসনও নির্দিষ্ট রুলস বা রেগুলেশন বা ল অ্যান্ড অর্ডারের বাইরে নয় পুলিশ প্রশাসন তার কনস্টিটিউশনের ঊর্ধ্বে নয় ভারতবর্ষের ওয়ান অ্যান্ড অনলি কনস্টিটিউশন হলো ইন্ডিয়ান কনস্টিটিউশন সেই কনস্টিটিউশন অনুপাতে যদি কোনো প্রশাসন পদক্ষেপ না নেয় তার জন্যে আদালত রয়েছে আমরা সেই প্রশাসন কিভাবে কাজ করাতে হয় সেটাও আমরা ইতিপূর্বে দেখিয়েছি ঘাড় ধাক্কা দিয়ে সেই প্রশাসনকে আমরা কিন্তু হাইকোর্টে নিয়ে আসবো যেটা সিদ্দিকী আজকেও দাঁড়িয়ে বলেছেন যে সর্বোচ্চ সর্বোচ্চ সিস্টেম আদালত সেই আদালতের মাধ্যমে আমরা কিন্তু বুঝে নেব সেই প্রশাসনকেও কিন্তু সেই প্রশাসনিক কর্তাকেও কিন্তু এর জবাব আদালতে এসে দিতে হবে সেই ব্যবস্থা আমরা নিচ্ছি দেখুন প্রতিদিন আপনি একটা ছোট্ট জিনিস কয়েকদিন আগে আমরা দেখলাম যে একুশে জানুয়ারি সভা করতে গেলাম তা আমরা একুশে জানুয়ারি সভা করতে গিয়ে দেখলাম যে প্রতি পদে পদে বাধা প্রথমত ইনডোর আউটডোর তারপরে আউটডোর যদি হয় তাহলে তিন হাজার লোক তাও তাও যদি মেনে নিলাম তারপরে বলছে আদালতের দ্বারা প্রতিষ্ঠা করার চেষ্টা করছে রাজ্য যে নৌসাদ সিদ্দিকীকে আসতে দেওয়া যাবে না অথচ পাশেই মঞ্চ তৈরি করে এস তারা কিন্তু প্রোগ্রাম করছে সাংবাদিকরা বিভিন্ন জায়গায় গ্রাম অঞ্চলে বা শহরে আক্রান্ত হয় আজকের সমস্ত পশ্চিমবাংলা বিভিন্ন জায়গা থেকে সাংবাদিকরা এসে আজকের ডিজিটাল সাংবাদিকরা এসে তারা একটা প্ল্যাটফর্মে এসে সেখানে আপনারা এসে কেন দেখুন আজকে এই ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সাংবাদিক সম্মেলন প্রথম সাংবাদিক সম্মেলন এখানে এসে খুব ভালো লাগছে ভালো লাগছে একটাই কারণে আমরা ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তখন আমাদেরকে টিচার শেখাতো যে একটা লাঠি যদি এক জায়গায় রাখা হয় তাহলে সেটাকে খুব সহজে ভেঙে দেওয়া যায় কিন্তু যদি অনেকগুলো লাঠিকে একসঙ্গে জুড়ে দেওয়া যায় তাহলে কিন্তু সেটাকে আর ভাঙা সম্ভব হয় না তো আজকে আমরা পশ্চিমবঙ্গের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য বারংবার যখন গণতন্ত্রের চতুর্থ হিসাবে স্তম্ভ হিসাবে আপনাদের এই ডিজিটাল মিডিয়া বা ডিজিটাল মিডিয়ার বন্ধুরা যখন প্রকৃত রিয়ালিটিকে উদ্ঘাটন করার জন্য সেই স্পটে পৌঁছে যায় তখন আমরা দেখি প্রশাসন বা বিভিন্ন রকম ভাবে তাদের উপর হেনস্থা করা হয় ইভেন আমরা দেখেছি অনেক আমার সাংবাদিক বন্ধুকে ডিজিটাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা কাজ করছে তাদেরকেই বিভিন্ন থানা থেকে শুরু করে সরকারি দপ্তর থেকে নোটিশ পাঠানো হচ্ছে কেন কারণ এই যে প্রকৃত সত্যটাকে তারা উদ্ঘাটন করছে সেটা শাসক দল চাইছে না কোথাও একটা যে প্রকৃত সত্যটা উদ্ঘাটন করুক এই হলুদ মিডিয়া লাল মিডিয়া গেরুয়া মিডিয়া যে মিডিয়া হাউসগুলো তৈরি হয়েছে তারা কিন্তু এই কর্পোরেট পুঁজির দ্বারা পরিচালিত সুতরাং তাদের নিয়ন্ত্রণ কেন্দ্র কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় আর আজকে আপনাদের এই যে ডিজিটাল মিডিয়া তার দ্বারা কিন্তু প্রতি মুহূর্তে পশ্চিমবঙ্গ থেকে সারা ভারতবর্ষে প্রকৃত সত্যটাকে উদ্ঘাটন করা সুবিধা হয়ে যাচ্ছে এই জায়গায় বারবার শাসক দল চাইছে আপনাদের কণ্ঠ রোধ করতে যার জন্যে আজকে এই ডিজিটাল মিডিয়ার যে প্ল্যাটফর্ম বা ফেডারেশন সেটা অতি আবশ্যিক আজকের দিনে দাঁড়িয়ে বলে আমি মনে করি এবং আমি এই উদ্যোক্তা যারা আছে তাদেরকে সাধুবাদ জানাই দেখুন ভাইজান বরাবরই নওসাদ সিদ্দিকী এমএলএ আপনাদের জন্য বা আমাদের জন্য নওসাদ সিদ্দিকী বা সাধারণ মানুষের জন্য নওসাদ সিদ্দিকী বা মিডিয়া পার্সনদের জন্য নওসাদ সিদ্দিকী আমরা নওসাদ সিদ্দিকীকে কখনো বাউন্ডারির মধ্যে আটকাতে পারি না নওসাদ সিদ্দিকী সারা পশ্চিমবঙ্গের দেউচা পাচামি থেকে শুরু করে সংখ্যালঘু ভাই বোনের অত্যাচার থেকে শুরু করে মিডিয়া হাউস থেকে শুরু করে আমার নিপীড়িত মানুষের কথা প্রতি মুহূর্তে প্রতিটা সেক্টরে যাদের কণ্ঠকে রোধ করা হচ্ছে যাদের অধিকার খর্ব হচ্ছে তাদের জন্য আইএসএফ এবং ঔষাধ்சிদকি রাজপথ থেকে শুরু করে বিধানসভায় সর্বত্র লড়াই চালিয়ে যাচ্ছেন এবং উনি আমাদেরকে এখানে আসার আগে দায়িত্ব দিয়ে বলেছেন পাঠিয়েছেন যে আপনারা দায়িত্ব নিয়ে বলবেন সর্বদা সবার সঙ্গে যারা নিপীড়িত নিষ্পেষিত লাঞ্ছিত পশ্চিমবঙ্গে তাদের সঙ্গে মেলে ঔষাধ்சிদকি রয়েছে মিনিস্ট্রি মিডিয়া কি প্রতি মুহূর্তে মেন মিডিয়ার গুরুত্ব কমছে কিছুদিন আগে আপনারা দেখাচ্ছিলেন যে যখন এই মুর্শিদাবাদে জঙ্গি একটা প্রসঙ্গ আসছিল না যে মুর্শিদাবাদে জঙ্গি চার পাঁচ দিন দেখলাম মিডিয়া গুলো খুলে ইভেন আমাদের পশ্চিমবঙ্গের মেন স্ট্রিম কটা মিডিয়া যেগুলো যাদের টিআরপি সবসময় হাই থাকে তারা পর্যন্ত সেই একই ইস্যুতে আটটার শো মানে প্রাইম টাইম শো গুলো চালাচ্ছিলেন কিন্তু যখন আপনাদের মতো ডিজিটাল প্ল্যাটফর্ম সেখানে পৌঁছে গেল সত্যটা উদ্ঘাটন করলো তার পরের দিন থেকে কিন্তু আস্তে আস্তে দেখলাম সেই সময়ের যে সময়সূচি ছিল সেটা কিন্তু মিডিয়া পরিবর্তন করতে বাধ্য তারা কিন্তু পরিবর্তন করেনি আপনাদের ডিজিটাল তাদেরকে পরিবর্তন করতে বাধ্য করেছেন। এইটা হলো মেন মিডিয়ার আতঙ্কের জায়গা সুতরাং প্রতি মুহূর্তে তাদের যে এজেন্ডা তাদের যে প্রোপোগান্ডা ছড়ানোর মানে প্রবণতা সেটাকে আপনারা প্রতি মুহূর্তে ব্রেক করছেন এবং ছত্রভঙ্গ করছেন এইটার জন্য আপনাদের আজকে আমি মনে করি যে আজকে এই মিডিয়া ফেডারেশন আপনাদের যেটা তৈরি হলো সোশ্যাল মিডিয়া ফেডারেশন এর আতঙ্কে কিন্তু মেন মিডিয়া ভুগবে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আপনারা নিষ্ঠার সঙ্গে কাজ করুন চতুর্থ স্তম্ভ হিসাবে কাজ করুন এবং যে মেন স্ট্রিম মিডিয়া গুলো মূলত বিভিন্ন রঙে রঙিন হয়েছে সেই মেন স্ট্রিম মিডিয়া পর্যন্ত তাদের রং বর্জন করে চতুর্থ স্তম্ভ কাজ করতে বাধ্য করুন আমরা দেখেছি কুম্ভমেলা এত মৃত্যুর পরেও মিনিস্ট্রিক মিডিয়া মুখ খুলছে না এবং যেখানে বাংলাদেশ নিয়ে তারা বেশি দেখুন দেশে বা দেশের যে ইস্যুগুলো রয়েছে সেই ইস্যু নিয়ে কিন্তু মেন স্ট্রিম মিডিয়া খুব কম আওয়াজ তোলে তার কারণ আমি একটু আগে আপনাদেরকে বলছিলাম যে মেন মিডিয়া কি দেখাবে আর কি দেখাবে না সেইগুলো মূলত নিয়ন্ত্রিত হয় কর্পোরেট পুঁজির দ্বারা আর এই কর্পোরেট পুঁজির ইনভেস্টের ফলে বড় বড় রাজনৈতিক দলগুলো চলে সেটা ইলেকট্রোরাল বন্ড এবং বিভিন্ন যে ডোনেশন রাজনৈতিক ডোনেশন তা থেকে কিন্তু আপনারা দেখেছেন এবং আমরা কিছুদিন আগে সুপ্রিম কোর্টেও দেখলাম যে কোন কোন রাজনৈতিক দল কোন কোন সংস্থার কাছ থেকে ইলেকট্রিক বন্ডে টাকা নিয়েছে ইলেকট্রোরাল বন্ডে টাকা নিয়েছে অর্থাৎ এগুলো কি এই কর্পোরেট পুঁজিগুলো এই রাজনৈতিক দলগুলোকে চালনা করে সুতরাং এই কর্পোরেট পূজিয়া রাজনৈতিক দল কি দেখাবে আর কি দেখাবে না সেটা কিন্তু নির্দিষ্ট করে ওরা নির্দিষ্ট করে নিয়েছে যে কুম্ভ মেলা দেখাবে না ওরা নির্দিষ্ট করেছে বাংলাদেশ দেখাবে ওরা নির্দিষ্ট করে নিয়েছে মুর্শিদাবাদ মালদায় জঙ্গি পাওয়া যাচ্ছে দেখাবে এই জায়গাটা থেকে আপনারা ব্রেক করে তাদেরকে যে প্রকৃত মূল স্রোতে ফিরিয়ে আনছেন এটা আজকে আপনাদের জন্য বিরাট জয় এবং আমি মনে করি আজকের এই ফেডারেশন আগামী পশ্চিমবঙ্গে পথ দেখাবে